আমাদের জীবনের সফলতার সব থেকে বড় কারণ হয়ে দাঁড়ায় আমাদের চিন্তা ভাবনা। আমরা মনে করি কাল থেকে শুরু করব, আজ নয়, কাল থেকেই স্টার্ট করব। তোমার জীবনকে শেষ করে দেওয়ার জন্য ঠিক এতটুকু চিন্তা ভাবনা যথেষ্ট। যদি তুমি সফল হতে চাও তাহলে কাল নয়, বরং আজ থেকে শুরু করতে হবে, এখন থেকে শুরু করতে হবে। কারণ আজ থেকেই শুরু করব, এখন থেকেই শুরু করব, এটি একজন সফল ব্যক্তির লক্ষণ। আর তুমি যদি সফল হতে চাও, এই লক্ষণ তোমার মধ্যে ফুটিয়ে তুলতে হবে। নিজের মধ্যে লক্ষণটুকু জাগিয়ে রাখতে হবে। একটা বইয়ের কভার পেজ দেখে যেমন বইয়ের ভেতরে কি আছে তা জাজ করা উচিত নয়, ঠিক তেমনইভাবে মানুষের চেহারা দেখে সে মানুষটাকে বিচার বিশ্লেষণ করা উচিত নয়। তার কারণ চেহারার তুলনায় বড় মুখোশ পৃথিবীতে আর কিছুই নাই। মনে রেখো, নিজেকে সুখে রাখার দায়িত্বটা নিজেকেই নিতে হবে। হ্যাঁ, এটা ঠিক আছে যে অভিজ্ঞ সবার থেকে পরামর্শ নিও, কিন্তু সেটাই করো যেটা তোমার মন তোমাকে নির্দেশ দেয়। এই পৃথিবীতে সফল ব্যক্তিরা কখনো ভাগ্যের উপর নির্ভর করে না। তাই যদি তুমি সফল হতে চাও তাহলে ভাগ্যের উপর নয়, বরং পরিশ্রমের উপর নির্ভর করতে শুরু করো। মনে রেখো, সেদিন দূরে নয় যেদিন তুমি সফলতার স্বাদ গ্রহণ করবে। জীবন কোনো সমস্যার সমাধানের জন্য নয়, বাস্তবতাকে অনুভব করতে হবে। জীবন একটি বইয়ের মতো, কিছু অধ্যায় দুঃখের, কিছু সুখী এবং কিছু উত্তেজনাপূর্ণ। কিন্তু আপনি যদি কখনো পাতা না উল্টান তবে আপনি কখনো জানতে পারবেন না যে পরবর্তী অধ্যায়টিতে কি আছে। জীবন মানেই ঝুঁকি নেওয়া। আপনি যদি কখনো ঝুঁকি না নেন তাহলে আপনি কখনোই আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন না। জীবন ধরে রাখা এবং ছেড়ে দেওয়ার মধ্যে একটি ভারসাম্য। সময় জীবনের এক মূল্যবান সম্পদ, তাই সময়কে সঠিকভাবে কাজে লাগাতে হবে। এমন কর্মের সাথে সময় ব্যয় করা উচিত। এটা জীবনকে সুখী করে তুলতে ও সমৃদ্ধশালী হতে সাহায্য করে। মনে রাখবেন, সময় আর বন্দুকের গুলি একবার ছুটে গেলে আর ফিরে আসবে না। সময় নদীর স্রোতের মতো বহমান। স্মৃতি জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তের নাম। স্মৃতিগুলি আমাদেরকে জীবনের সেরা মুহূর্তগুলো স্মরণ রাখতে সহায়ক। তাই যথাসম্ভব অতীতের সুন্দর মুহূর্তের স্মৃতিগুলোকে সংরক্ষণ করো, প্রয়োজনে বারবার মনে করো।
সুন্দর জীবনযাপনের জন্য স্বপ্ন দেখা গুরুত্বপূর্ণ। স্বপ্ন আমাদের জীবনকে আরও সুন্দরভাবে বেঁচে থাকতে সহায়ক। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, বরং প্রকৃত স্বপ্ন সেটাই যা তোমাকে ঘুমাতে দেয় না। মানুষ কখনো একা বাঁচতে পারে না, তাই জীবনে চলার পথে গুরুত্বপূর্ণ মানুষদেরকে ভালোবাসতে শিখো, কারণ পরস্পরের সহযোগিতায় আমাদের জীবনকে সমৃদ্ধ করে তোলে।